কত হলো ভাই? 160, 1,60,000 জোড়া। দেখছেন ভাইরা নিয়ে যাচ্ছে, 1,60,000 টাকা দিয়ে নিয়েছে এই বাচ্চা জোড়া। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রোববার এবং বুধবার হাট। সকাল থেকে চলে সারাদিন। এখানে সব ধরনের বড় ছোট মাঝারি মহিষ আমদানি হয়, আপনারা হাটে এসে দেখে শুনে কিনবেন। আমরা দুইটা বাচ্চা কোনো দেখাইছি ফার্স্টে, প্রথমেই বিক্রি হয়, মানে জোড়া 1,60,000। এখানে কিছু ছোট সাইজের আমরা ষাঁড় বাচ্চা দেখছি। ভাইয়ের বাসা কোথায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম। বাসা গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থেকে আসছেন কি মহিষ কেনার উদ্দেশ্যে?
জি।
কিনা হয়েছে আজকে?
না, এখনো কেনা হয় নাই।
কিনা হয়নি। কি বড় না ছোট সাইজের নেবেন?
মাঝারি সাইজ।
মাঝারি সাইজ। কি অবস্থা বুঝলেন হাটে? কতক্ষণ আগে আসছেন?
আজ ঘন্টাখানেক হয়েছে।
কি অবস্থা হাটের পরিবেশ কেমন বুঝলেন?
পরিবেশ ভালো, আল্লাহ দিলে একটু দাম বেশি।
দাম একটু বেশি মনে হচ্ছে, আগের তুলনায় একটু বাড়ছে, মাঝখানে অনেকটা কম ছিল যখন বৃষ্টি বর্ষা বাদল লেগেছিল, সেই তুলনায় একটু বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু মনে হচ্ছে বেশি। হ্যাঁ হ্যাঁ।
আমরা তো সবসময় দেখাচ্ছি। এখানে যে বাচ্চাগুলো দেখলাম, ভাই তো একটু ফোনে কথা বলা নিয়ে ব্যস্ত আছে। এ পাশ আপনার যে বাচ্চাগুলো দেখছেন এখানকার সবগুলোই ষাঁড় বাচ্চা। আমরা ওখানে এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি।
সব দামে মই বেশি তো 10,000 20,000 টাকা হোল ফুটে আমরাই বেশি দিব। হ্যাঁ, পাপের পাপ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো আপনাদের না?
জি ভাই।
এগুলো কেমন দামের মধ্যে একটু বেচে কিনা একটু বলবেন,
এগুলা বেচা কেনা ভাই 107-8 হইলেই বেচা কিনি করবো।
মানে একটা পার পিস।
হ্যাঁ, একটা পার পিস।
কারণ আপনাদের কাছে হয়তো একটু 5-10 হাজার কম বেশি যাই হোক, যেটা সঠিক তথ্য সেটা আমাদের দিবেন। কারণ বিভিন্ন জেলা থেকে যদি আমাদের ক্রেতারা আসতে পারে এই হাটে, চাওয়া বাদ দিয়ে, তাহলে একটু নিচে করে কতটুকু রাখা যাবে একটু টার্গেট দিবেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
107 করে রাখা যাবে।
মানে এগুলা 1,07,000।
জি।
মানে বেচা কেনার ক্ষেত্রে কি একটু নিচে আসবে না এগুলো?
না না না, বাচ্চার দাম বেশি।
বাচ্চার দাম বেশি
এটা বড় বাচ্চা তো, এগুলা জাত বাচ্চা, এগুলা জাত বাচ্চা, এটা কুড়িগ্রামের বাচ্চা।
আগের তুলনায়। জাতটা কি এগুলা কি মুর্রা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এগুলো 1 লক্ষর উপরে পড়বে।
জি,
মানে এরকম বাচ্চার সাইজ আছে, আচ্ছা আচ্ছা, যেগুলো একটু ছোট বাচ্চা সেগুলো একটু কম আসে, এগুলো কোনো একটু বড় সাইজের।
সাইজ আছে, কম আছে। জি জি।
ওরা সাইজটা দেখলে আপনারাও বুঝতে পারবেন আসলে যেনারা মহিষ লালন পালন করেন।
আর এগুলো জাত মোষ, এগুলো হচ্ছে সিঙ্গারি মোষ না, বরিশালে মোষ না।
এগুলা বরিশালে মহিষ না, না কুড়িগ্রামের জাত ভালো।
না, এটা কুড়িগ্রামের মোষ। এগুলো মোষের জাত ভালো।
মানে বাংলাদেশের মধ্যে যেটা বলছেন আপনি বরিশাল এবং কুড়িগ্রাম,
বরিশালের মোষের জাত ভালো না, শিং বড় হয়, লম্বা। আর এটা শিং লম্বা হয় না।
সেটাও আমার তো একটা ধরেন আপনারা এই যে বলে দিচ্ছেন, এটা তো আমাদের অভিজ্ঞতা নেই। মানে অনেক বাচ্চা মহিষের শিং বড় দেখি, হ্যাঁ
যেটা শিং বড় দেখবেন ওটার জাত না, ওটার জাত কম, ওটার দাম কম।
দামও কম, মানে ওটাও লালন পালন করে মাংস কম ধরে তো তাহলে
জি, কমিয়া হয়। আর এটার মাংস বেশি ধরে।
এটা মাংস বেশি ধরে।
জি,
দামও বেশি।
এটা কয় বিহার মোষ।
বিহারি মহিষ, এই তো সুন্দর একটা আমরা ক্লিয়ার পেলাম।
বিহার মোষ,
এক কথায় এগুলো বিহারি মহিষ ধরে, আর এগুলো লালন পালন করলে মাংসটা একটু বেশি ধরে।
হ্যাঁ, বেশি ধরে।
একটা সুন্দর একটা দর্শক আপনারা বড় ভাইয়ের কাছে একটা পরামর্শ পাইলাম আমরা আজকে। দাম টার্গেটটাও দিয়ে দিছি, আপনারা হাটে আসবেন, কিনবেন, দেখে শুনে কিনবেন। আমরা এই পাশে
হ্যালো ভাই, আইছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের আজকে?
হ্যাঁ ভাই, আইছেন হাটে?
এলা কেমন দামের মধ্যে আছে আজকে?
না, 80 85। বললেন যে যাবানি।
80 থেকে 85 হাজার,
সর্বনিম্ন 80, উপরে 85, 90। এটা 90।
আমি তো আইছি ভাই।
মানে যেটা একটু সাইজে বড় আছে 90, 80 থেকে 90 সাইজ কোয়ালিটির উপরে।
হ্যাঁ হ্যাঁ, আমি আইছি, আইসে যে আপনার ফোন দিলাম।
সবগুলাই ষাঁড় বাচ্চা,
নেপালি সার।
নেপালি ষাঁড়।
হ্যাঁ, এটা নেপালিটা। আচ্ছা, আসলে ফোন দিন। হ্যাঁ
এখানে 80 থেকে 85 90 হাজারে দেখালাম আমরা। 1,05,000-7 হাজারের মধ্যেকার কিছু বাচ্চা দেখাইছি। এ পাশে আরও দেখছেন মোটামুটি ব্যাপক। একটু রাস্তাটা ক্লিয়ার করলে ভাই ভালো হয়। এদিকে আসেন, নাহলে ওদিকে যান। দর্শক বন্ধুরা, আমদানি ক্ষেত্রে দেখছেন ব্যাপক আমদানি হচ্ছে কোনো এখন মহিষ।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ বাবা।
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্যের অবস্থা কি এখন বলেন?
ব্যবসা বাণিজ্য বাবা খুব ভালো না,
আমদানি তো অনেক বাড়ছে আগের তুলনায়,
আমদানি বাড়তি, বেচা বিক্রি কম,
ক্রেতা কাস্টমার একটু কম আছে। মানে আমদানি বাড়ছে, ক্রেতা কম হাটে। আমদানি ক্ষেত্রে ক্রেতা বাড়ে নাই।
ক্রেতা বাড়ে না।
চাচা, এগুলো অনুমানিক কেমন বয়সের বাচ্চা?
এগুলোর বয়স 1 বছর হয়নি এখনো, কমই আছে,
মানে কিছু কমই আছে এক বছরের। এখানকার যে বাচ্চাগুলো দেখছেন বয়স ক্ষেত্রে এক বছরের কিছুটা নিচে আছে। সবগুলাই ষাঁড় বাচ্চা না?
সব সার।
সব ষাঁড়।
একটাই বিটি আছে বাবা, যে ছোট বাচ্চা দেবে ওই।
এই যে এইটা একটাই মেয়ে বাচ্চা আছে। এটা কেমন দামের মেয়ে বাচ্চা চাচা?
মেয়ে বাচ্চাটার দাম বাবা 50 হলে দেওয়া যাবে।
50। আর এই ষাঁড়গুলো কেমন দাম পড়বে একটু টার্গেট দেন।
এগুলো সব ওই কোনোটা 60, কোনো জোড়া 50, 1 লক্ষ
1 লক্ষ, মানে কোনো জোড়া 1,50,000 আর কোনো জোড়া আছে 1,60,000, যেগুলা সাইজ কোয়ালিটি একটা ভালো আছে।
60, কোনোগুলো আছে 55, এরকম ভাবে আছে।
এখানে যে জোড়াটা দেখছেন 1,50,000 থেকে 60,000-এর মধ্যে কার। এগুলো একটু কম দামের বাচ্চা। এই বাচ্চার সাইজের উপরে সব ধরনের দাম আছে।
এগুলো আবার কম দামে, যে এই দুটো,
এই দুইটা আরো ছোট। কেমন
এই দুটো মোষ 35-36 হলে দিয়ে দেওয়া যাবে জোড়া।
জোড়া? 1,35,000-36। এই যে এখানকার, কারণ দেখলাম এ পাশের গুলো দেখছেন, এই পাশের দুইটাও 35-36-এর 1 লক্ষ দেখছেন। কারণ বয়সের তুলনায়, কারণ এগুলা বয়স দেখা যাচ্ছে 7 থেকে 8 মাস অনুমানিক হতে পারে, আর এগুলার বয়স বুঝতে এক বছরের নিচে হয়তো 10 মাস, 9 থেকে 10-11 মাস যাই হোক, সাইজের উপরে দাম আছে। মাশাআল্লাহ, আমদানি ক্ষেত্রে বাচ্চা এবং মাঝারি মহিষের ব্যাপক আমদানি হচ্ছে। যেনারা এই মহিষ লালন পালন করতে চাচ্ছেন, আপনারা হাটে এসে দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন। নিজে পাশ থেকে কে কি বলছে প্রয়োজন নাই কানে নেওয়ার। আপনি দাম করবেন, আপনি কে কত বলছে এটা প্রয়োজন নাই, আপনারা এসে কিনবেন, দেখে শুনে কিনবেন। রবিবার বুধবার হাট, তবে বাইরেকার জেলা থেকে যদি আসেন আপনারা রোববার হাটে আসবেন, কারণ আমদানিটা একটু যেহেতু বেশি থাকে রোববার হাটে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই শ্রোতা ভাই, বাচ্চাগুলো আসলেই ভালো।